নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আমরা আপনাদের মাঝে চলে আসলাম। ফের বঙ্গে আবারও নতুন করে নিম্নচাপ। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় ঝেপে প্রবল তুমুল ঝড় বৃষ্টি, বিশেষ করে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু এবারে কাঁপাতে পারে এই ঝড় বৃষ্টি। তারই সঙ্গে বাংলাদেশেও কিন্তু এর প্রভাব প্রচণ্ড থাকবে। রাজশাহী, মেহেরপুর, বরিশাল, খুলনা দিকে দিকে কিন্তু তুমুলভাবে ঝড় বৃষ্টির দাপট এই নতুন নিম্নচাপটি প্রভাব ফেলাতে পারে। তো আপনাদেরকে দেখাবো আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকবে বাংলায়, কবে নতুন নিম্নচাপ এসে আছড়ে পড়তে পারে এবং কত মিলিমিটার অবধি বৃষ্টি করতে পারে এই নিম্নচাপের প্রভাবে। তো আপনারা ভিডিওটিকে বন্ধুরা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। এই যে নিম্নচাপ, এটা কিন্তু আগামী আঠাশ তারিখ সরাসরি বাংলার ওপরে আসতে চলেছে। তবে তার আগে আজও বাংলার বিভিন্ন জায়গায় কিন্তু আকাশ মেঘলা, আংশিক মেঘলা আকাশ রয়েছে। কলকাতা এবং তার আশেপাশের বিভিন্ন জায়গায় ইতিমধ্যে কোথাও কোথাও মেঘ উঠেছে, যার কারণে আকাশ মেঘলা এবং ভ্যাবসাজনিত কিন্তু গরমও অনুভূত হচ্ছে। একবার যদি আমরা আবহাওয়ার রেডারটা দেখে নিই, তাহলে কিন্তু কলকাতার আশেপাশে কিছু কিছু জায়গায় হয়তো বৃষ্টিরও আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি, যেমন বারুইপুর, ব্যারাকপুরের আশেপাশে কিছু জায়গায়, মাসাতের কিছু আশেপাশে জায়গায়, বজবজেরও কিছু কিছু জায়গায় এদিকে কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও তৈরি হয়েছে। তারই সঙ্গে ওপার বাংলার পাথরঘাটা, কলাপাড়া এবং বাগেরহাট, টুঙ্গিপাড়া, অভয়নগরের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও একটু আধটু বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। তো এই হচ্ছে বর্তমানে উপগ্রহ চিত্র এবং বজ্রবিদ্যুৎ মোড। তাতে কিন্তু কোনো সংশয় রইল না যে কেমন পরিস্থিতি আছে। দিকে দিকে এখন এই মুহূর্তে দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ। উত্তরবঙ্গেটা যদি দেখি আমরা, তাতে উত্তরবঙ্গেও কিন্তু আমরা কোথাও কোথাও মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, যেমন এদিকে মালদার আশেপাশে, এদিকে দার্জিলিংয়ের আশেপাশে কোথাও কোথাও মেঘলাজনিত অবস্থা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে বাংলাদেশেরও চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, কলাপাড়া, খুলনা, বরিশাল, মেহেরপুর, রাজশাহী এদিকগুলোতেও কিন্তু ব্যাপক হারে মেঘাচ্ছন্ন হয়েছে আকাশ। এবার আমরা সরাসরি দেখে নেবো, আবার বজ্রবিদ্যুৎ মোড যাব এবং এই বজ্রবিদ্যুৎ মোড গিয়ে আমরা যদি দেখি বর্তমানে সিচুয়েশান, আপনাদের আপনাদেরকে আমরা শুরুতেই দেখিয়ে দিলাম যে আগামী কয়েকদিনের মধ্যে যে নিম্নচাপ আসছে তাতে কিন্তু আমরা তিন তারিখ থেকে দেখা কিন্তু শুরু করছি এবং তিন তারিখ থেকে দু তারিখ, দু তারিখ থেকে এক তারিখ, মানে পিছন থেকে আমরা সামনের দিকে কিন্তু সামনের থেকে পেছনের দিকে আমরা যাচ্ছি। তাতে তিন তারিখ বিকেল চারটে নাগাদ নিম্নচাপের দাপটে টাকি, বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, চন্দননগর, ব্যারাকপুর, নাগরখাড়া, কাঁচরাপাড়া, পান্ডুয়া, চাকদা, রানাঘাট, বনগাঁ এবং পূর্ব বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, তারপর হচ্ছে রামপুরহাট, দমকা, আমরাপাড়া, হাঁসদিয়া এদিকগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোথাও মাঝারি এবং কোথাও একটু ভারী পরিমাণেও কিন্তু আমরা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে কিছুটা যেটা আমরা ঝাড়খণ্ডের দিকে, সেখানেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। কারণ এর পরের ঘূর্ণাবর্তটা কিন্তু আবারও ফের বঙ্গোপসাগর থেকে সরাসরি বাংলার ওপরে চলে আসবে। দেখতে পাচ্ছেন তিন তারিখ নাগাদ এটি ধানবাদের ওপরে থাকবে, যার কারণে এই বৃষ্টিটা আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, শিবগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, নকশালবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কার্শিয়ং এই দিকগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, বরিশাল, খুলনা, মাদারীপুর, লোহাগাড়া, ফরিদপুর, চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার এদিকগুলোতেও বৃষ্টি রয়েছে। কিন্তু আমরা যদি সকাল নাগাদ যাই, সকালবেলার মধ্যে আমরা দেখতে পাচ্ছি কি যে উত্তরবঙ্গের জেলাগুলিতে শুধু বৃষ্টি থাকবে এবং অসমের দিকটাতে শুধু বৃষ্টি থাকবে এবং ময়মনসিংহ, সিলেট, রংপুর, মাদান, কিশোরগঞ্জ, লখাই, মৌলভীবাজার এবং ত্রিপুরার আগরতলা, আমবাসা, ধর্মনগর, কুমারঘাট এদিকগুলোতে এবং শিলচর নিয়ে বৃষ্টিটা থাকবে। কিন্তু আমরা যদি আরেকটু এগিয়ে যাই, সকালবেলা নাগাদটা দেখি, তাহলে কিন্তু সকালবেলা নাগাদ গেলে সকালবেলা নাগাদ আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে কোনো বৃষ্টি থাকবে না, কিন্তু অরুণাচল প্রদেশ এবং অসম নিয়ে কিন্তু বৃষ্টিটা থাকতে পারে। যেহেতু নিম্নচাপের প্রভাব থাকবে, তার কারণে বৃষ্টির পরিমাণটা কিন্তু অরুণাচল প্রদেশ এবং অসম অনেকটাই থাকবে। তারপর আমরা যদি ভোরবেলা নাগাদ আসি, সরি রাত্রেবেলা নাগাদ আসি দু তারিখে, তো রাত্রেবেলা বাংলাদেশের সাতক্ষীরা এবং পশ্চিমবঙ্গের হাবড়া হয়ে স্বরূপনগর, বাদুড়িয়া হালকা হালকা বৃষ্টি থাকবে। তারই সঙ্গে খুলনা, মোংলা, জিয়ানগর, মির্জাগঞ্জ, বরিশাল, টুঙ্গিপাড়া, গৌরনদী, মাদারীপুর এবং গোপীনাথপুর, এখানে কিন্তু রাত্রেবেলা দশটা নাগাদ বৃষ্টি থাকতে পারে। কিন্তু আমরা যখন দু তারিখ সন্ধেবেলা নাগাদ যাচ্ছি, অর্থাৎ সাতটা নাগাদ, সে সময় বাঁকুড়ার পশ্চিম ভাগ, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোলের পশ্চিম ভাগ, চিত্তরঞ্জনের পশ্চিম ভাগ এদিকগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে মালদার দিকেও মাঝারি পরিমাণ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে রাজশাহীর আশেপাশেও মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে এবং উত্তরবঙ্গের দিকেও হালকা থেকে ঝিরিঝিরি পরিমাণ কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তো এরপর আমরা আরেকটু এগিয়ে আসবো, এগিয়ে এসে দুপুরবেলা থেকে সকালবেলার দিকে আসবো। তো সকালবেলা আমরা যদি একদম সকাল সকাল দেখি, তাতে দু তারিখে কিন্তু নিম্নচাপের দাপটে তেমন কোনো বৃষ্টি দক্ষিণবঙ্গে আপাতত এখনের আপডেট আমরা যা পাচ্ছি তাতে কিন্তু না হতে পারে। হয়তো কয়েকটি জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে পশ্চিমের জেলাগুলিতে, কিন্তু ঘূর্ণাবর্ত যেটা আছে সেটা কিন্তু বঙ্গোপসাগরে সে সময় থাকবে দু তারিখে। তারপর আমরা যখন এক তারিখ আসছি, অর্থাৎ বৃহস্পতিবার, বৃহস্পতিবারেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের জেলাগুলিতে দেখতে পাচ্ছি, যার প্রভাব বাঁকুড়াতে থাকবে, হুড়া, রঘুনাথপুর, বলরামপুর, পুরুলিয়া, জামশেদপুর, জাগুদ্দা, আসানসোল, চিত্তরঞ্জন, দুমকা, রামপুরহাট এদিকগুলোতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি, সরি হালকা থেকে ঝিরিঝিরি পরিমাণ বৃষ্টি দেখতে পাচ্ছি, তা আবার বজ্রপাত সমেত। তারই সঙ্গে শিবগঞ্জ, রাজমহল, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, কাতিহার, এই যে বিহারের লাগোয়া পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি, সেখানেও কিন্তু হালকা হালকা বৃষ্টি থাকবে। তারই সঙ্গে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি এবং অসম এবং মেঘালয় নিয়েও সে সময় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর এদিকে ওড়িশা, আর এদিকে ঝাড়খণ্ড, এদিকগুলোতেও বৃষ্টি থাকবে, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ, সেখানে কিন্তু সেই সময় কোনো বৃষ্টির সম্ভাবনা নাও থাকতে পারে, কিন্তু ভারতের দক্ষিণ ভাগে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা এই যে বর্তমানে যে নিম্নচাপটি যে দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্তটি ঘুরছে মধ্য বঙ্গোপসাগরে, এর দাপটে হতে পারে। তো এরপর আমরা আরেকটু এগাবো, এগিয়ে গিয়ে সাত তারিখ এক তারিখের সকালবেলা কন্ডিশনটা দেখবো যে সকালে কি থাকতে পারে। তো সকালবেলা যদি আমরা আসি, সকালবেলা বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে, যেমন দীঘা, কন্টাই, মন্দারমণি, বাতাগাং, মোহনপুর অর্থাৎ পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর নিয়ে তা ভগবানপুর, বাজকুল, হলদিয়া, সাবেং, ময়না, তমলুক, ডায়মন্ড হারবার, জয়নগর, কেয়াতলা, বারুইপুর, হিঙ্গলগঞ্জ, কুমিরমারি, গোসাবা এদিকগুলোতে কিন্তু হালকা থেকে ঝিরিঝিরি পরিমাণ বৃষ্টি চলবে। কোথাও কোথাও হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে সেই সময়। কিন্তু একই সময় ওপার বাংলার খুলনা, বরিশাল, কলাপাড়া, পিরোজপুর, মঠবাড়িয়া, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, ফরিদপুর, পাবনা, নাগরপুর এবং ফিরোজগঞ্জ এদিকগুলোতে কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা থাকবে। কিন্তু আমরা যদি তিরিশ তারিখের কন্ডিশনটা দেখি, আপনাদেরকে বলেছি যে আঠাশ তারিখে নতুন নিম্নচাপ বাংলার উপরে প্রবেশ করবে, যার প্রভাবে যার প্রভাবে আমরা দেখতে পাচ্ছি তিরিশ তারিখ রাত্রি আটটা ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, বেলদা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, তবে ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর, জাকুদা, গোপীবল্লভপুর, পুরুলিয়া, হুড়া, খাতড়া এবং বলরামপুর এদিকগুলোতে কিন্তু হালকা হালকা বৃষ্টি চলবে বজ্রপাত সমেত। কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং কোথাও অতি ভারীও বৃষ্টি হতে পারে, যেমন আরামবাগ, কোতুলপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাদবাকি খড়গপুর, কোলাঘাট, তমলুক, বালিচক, বারুইপুর, কলকাতা, খড়দা, ইছাপুর, বজবজ, বাগনান, পাঁশকুড়া, আমতা, যে জায়গাগুলো এখন নাম বলছি এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে সিঙ্গুর, হাবড়া, নগরউখড়া, চাকদা, বনগাঁ, পান্ডুয়া, রানাঘাট, মেমারি, খণ্ডঘোষ, তারপর হচ্ছে গলসি, ভাতার, মন্তেশ্বর, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, পাতুলি, মঙ্গলকোট সমেত কাঁকসা, দুর্গাপুর, ওখরা, রানীগঞ্জ, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, বিয়ালেত্তর, বাঁকুড়া, ইলামবাজার, দুবরাজপুর, আহমেদপুর, সাঁইথিয়া, রাজনগর, লাভপুর এদিকগুলোতে যেগুলো আমরা নাম বলছি এখানে কিন্তু হালকা থেকে মাঝারি সরি মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। তার সঙ্গে করিমপুর, জঙ্গিপুর, ভগবানগোলা, লালগোলা, নলহাটি, রামপুরহাট এবং সাগরদিঘি এদিকগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হতে পারে। কিন্তু এদিকে আবার মালদা আর গোমস্তাপুর, নবাবগঞ্জ, মোহনপুর, পুঠিয়া এদিকগুলোতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে মহাদেবপুর হয়ে মেহেরপুর, আলমডাঙ্গা, দামোদর এবং কোটচাঁদপুর সাইডটাও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা তিরিশ তারিখ দেখতে পাচ্ছি। মানে বুঝতে পারছেন যে আঠাশ তারিখে নিম্নচাপে তিরিশ তারিখ অবধি ভারী বৃষ্টি থাকবে, এক এবং দুই একটু কমবে পরিমাণে, কিন্তু তিন তারিখে কিন্তু আবার বৃষ্টি থাকবে, যেটা যার জন্য আমরা তিন তারিখ থেকে শুরু করেছি আপনাদেরকে বোঝানোর জন্য। এরপরে আমরা আরেকটু এগিয়ে যখন আঠাশ আর তিরিশ তারিখের দুপুরের দিকে আসছি, দুপুরে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে, গিয়ে থাকবেই না প্রায়, না থাকার মতন। তারপরে আমরা ভোরবেলা নাগাদ দেখি, ভোরবেলা অসম এবং ত্রিপুরা নিয়ে বৃষ্টিটা থাকতে পারে। এরপর আমরা সরাসরি আসছি উনত্রিশ তারিখ। তো তিরিশ তারিখেরই মধ্যে ওই রাত্রেবেলা যখন আমরা একটার সময় প্রবেশ করছি, মানে উনত্রিশ তারিখে তিরিশ তারিখ, সে সময় কিন্তু ভোরবেলা নাগাদও বৃষ্টি, সেই সময় বৃষ্টি থাকতে পারে। যেমন কোলাঘাট, পাঁশকুড়া, ময়না, মহিষাদল এদিকগুলোতে মাঝারি বৃষ্টি থাকবে। একই সঙ্গে খড়দা, হাবড়া, ব্যারাকপুর, মাসাজ, জঙ্গলপাড়া, দাসঘরা, কাঁচরাপাড়া, নাগরখাড়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, বাগুলা, কৃষ্ণনগর, মুড়াগাছা এদিকেও কিন্তু আমরা মাঝারি মানের বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে বনগাঁ সাইডটাতেও কিন্তু মাঝারি মানের বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে লোহাগাড়া, মাদারীপুর, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, পাবনা, সিংড়া, কিশোরগঞ্জ, কাপাসিয়া, কালাই, ঢাকা, সিলেট এবং লখাই, আগরতলা, আমবাসা, আমারপুর, সিরাজগঞ্জ, ময়মনসিংহ এদিকগুলোতে মাঝারি মানের বৃষ্টি চলবে। তারই সঙ্গে সঙ্গে রংপুর, দিনাজপুর, বালুরঘাট, গোরঘাট এদিকগুলোতেও কিন্তু মাঝারি মানের বৃষ্টি চলবে। একই সঙ্গে অসমেও বৃষ্টি চলবে, মাঝারি মানের বৃষ্টি ওই রাত্রেবেলা। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে আসি, এগিয়ে আসলে মোটামুটি সন্ধ্যে সাতটা নাগাদ যদি যাই মঙ্গলবার উনত্রিশ তারিখে, সেই সময়ও কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা যেমন বর্ধমান, আরামবাগ, শান্তিপুর, দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া, পুরুলিয়া এদিকগুলো কোথাও কোথাও ভারী বৃষ্টি থাকবে এবং কোথাও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে ঝাড়গ্রামও রয়েছে, গোয়ালতোড়, চন্দ্রকোনা এবং বালিচকের কিছু অংশ এবং কোলাঘাটের কিছু অংশও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এছাড়া শান্তিপুর এবং মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম ডিস্ট্রিক্টেও কিন্তু রয়েছে। একই সঙ্গে মেহেরপুর, রাজশাহী, মালদা এবং কালাইয়ের আশেপাশে এদিকে সিলেট সাইডেও আমরা দেখতে পাচ্ছি মেঘালয় দিকটাতে। তো আমরা আরেকটু এসে যদি এগিয়ে যদি উনত্রিশ তারিখ সকালবেলা কন্ডিশনটা দেখি, তাতে সকালবেলা কিন্তু সে সময় পশ্চিমবঙ্গে বৃষ্টি না থাকলেও বাংলাদেশে কিন্তু ব্যাপক হারে বৃষ্টি থাকবে, যেমন ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কালাই, রংপুর, নাগরপুর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, সিরাজগঞ্জ, লখাই, কিশোরগঞ্জ, মাদান, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর এবং সিলেট দিকটাতে। তারই সঙ্গে ত্রিপুরার কিছু জায়গা নিয়ে অসমেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপরে আসছে আমরা আঠাশ তারিখ, যেদিন থেকে প্রথম নিম্নচাপ প্রবেশ করবে, দ্বিতীয় নিম্নচাপটি প্রথমবার বাংলার উপরে প্রবেশ করবে। তো সেদিন সবার প্রথম বৃষ্টি হবে শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, কোতুলপুর, সোনামুখী, আরামবাগ, চন্দ্রকোনা, তারপর হচ্ছে বোলপুর, গুসকরা, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, বহরমপুর, মুর্শিদাবাদ হয়ে এদিকে রাজশাহী, মেহেরপুর, সিংড়া, মোহনপুর, মহাদেবপুর, মালদা, বালুরঘাট সমেত গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, রাজমহল, বারহাইট এদিকগুলোতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে উত্তরবঙ্গের কিছু জায়গা এবং দক্ষিণ আমরা আসামেরও কিন্তু কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারপরে সকালের দিকে গেলে সকালের দিকে দক্ষিণবঙ্গে তেমন বৃষ্টি না থাকলেও উত্তরবঙ্গে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও অতি ভারীও বৃষ্টি হতে পারে, এটা কিন্তু থাকবে। তারপরে তার আগের দিনগুলোতে পরিষ্কারই থাকবে দক্ষিণ, শুধু উত্তরবঙ্গে বৃষ্টি চলবে এবং বাইশ তেইশ অবধি তেমন কোনো প্রভাব থাকবে না। আপাতত কুড়ি তারিখ অবধি উত্তরবঙ্গে, কুড়ি তারিখ অবধি দক্ষিণবঙ্গে কিছু কিছু জায়গায় হয়তো প্রভাব থাকতে পারে। তারপরে আবহাওয়া ক্লিয়ার হয়ে যাবে, তারপর আস্তে আস্তে করে কিন্তু আঠাশ তারিখ আবার দ্বিতীয় ধাপে নিম্নচাপ আসবে বাংলায় বৃষ্টি দেওয়ার জন্য। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পারলেন। এরপরে বিকেলের আপডেট হয়তো আরও এগুলোতে পরিবর্তন ঘটতে পারে, যদি পরিবর্তন ঘটে নতুন আপডেটের মাধ্যমে আপনাদের কাছে আমরা প্রোভাইড করে দেবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।